বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আর রাহমান আয়াত ৪৬-৪৬। আর যে ব্যক্তি আল্লাহর সামনে উপস্থিত হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে দুটি উদ্যান। আয়াতের তাফসীর। আর যে ব্যক্তি তার প্রতিপালকের সামনে উপস্থিত হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে দুটি জান্নাতের বাগান। ১-১। যেমন হাদিসে আছে যে দুটি জান্নাত রূপার হবে, যার প্লেট এবং তাতে বিদ্যমান সব কিছুই রূপার হবে। দুটি জান্নাত সোনার হবে, তার প্লেট এবং তাতে বিদ্যমান সব কিছুই সোনার হবে। বুখারী তাফসীর সূরা রাহমান। কোন কোন উক্তিতে এসেছে যে সোনার বাগান বিশিষ্ট মুমিন তথা নৈকট্যপ্রাপ্তদের জন্য হবে এবং রূপার বাগান হবে সাধারণ মুমিন যথা ডানদিকের অধিকারীদের জন্য। আয়াত ৪৭-৪৭। সুতরাং তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? আয়াতের তাফসীর। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যাজ্ঞান করবে? আয়াত ৪৮-৪৮। উভয়ই বহু শাখা পল্লব বিশিষ্ট বৃক্ষে পূর্ণ। আয়াতের তাফসীর। উভয়ই বহু ডালপালা বিশিষ্ট গাছে পরিপূর্ণ। ১-১। এখানে ইঙ্গিত করা হয়েছে যে তাতে ছায়া হবে ঘন ও সুনিবিড়। অনুরূপ ফলও হবে অধিক হারে, কেননা প্রতিটি ডাল ফলে পরিপূর্ণ থাকবে। ইবনে কাসির। আয়াত ৪৯-৪৯। সুতরাং তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? আয়াতের তাফসীর। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যাজ্ঞান করবে? আয়াত ৫০-৫০। উভয় উদ্যানে রয়েছে প্রবাহমান দুই প্রস্রবণ। আয়াতের তাফসীর। উভয় বাগানে রয়েছে প্রবহমান দুই প্রস্রবণ। ১-১। একটির নাম হল তাসনিম আর দ্বিতীয়টির নাম হল সালসাবিল। আয়াত ৫১-৫১। সুতরাং তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? আয়াতের তাফসীর। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যাজ্ঞান করবে? আয়াত ৫২-৫২। উভয় উদ্যানে রয়েছে প্রত্যেক ফল জোড়ায় জোড়ায়। আয়াতের তাফসীর। উভয় বাগানে রয়েছে প্রত্যেক ফল দুই প্রকার। ১-১। অর্থাৎ স্বাদ ও মজার দিক দিয়ে প্রতিটি ফল হবে দুই প্রকার। আর তা হবে বিশেষ অনুগ্রহের অতিরিক্ত একটি চিত্র। কেউ কেউ বলেছেন, এক প্রকার হবে শুকনো ফলের এবং অপরটি হবে টাটকা ফলের মজা।
আয়াত ৫৩। ৫৩। সুতরাং তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? আয়াতের তাফসীর। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যাজ্ঞান করবে? আয়াত ৫৪। ৫৪। সেখানে তারা হেলান দিয়ে বসবে পুরু রেশমের আস্তর বিশিষ্ট ফরাসে, দুই উদ্যানের ফল হবে তাদের নিকটবর্তী। আয়াতের তাফসীর। সেখানে তারা হেলান দিয়ে বসবে পুরু রেশমের আস্তর বিশিষ্ট বিছানায়, ১, দুই বাগানের ফল হবে তাদের নিকটবর্তী। ২, ১, অর্থাৎ উপরের কাপড়টা সর্বদাই ভিতরে ব্যবহৃত আস্তরের তুলনায় উত্তম ও সুন্দর হয়। এখানে শুধু আস্তরের আলোচনা করা হয়েছে। তার মানে হল উপরের কাপড়টা এর চাইতে আরও অনেক অনেক উত্তম হবে। ২, ফল এত নিকটবর্তী হবে যে বসে বসে এমনকি শুয়ে শুয়েও তা পারতে পারবে। ২৩। আয়াত ৫৫। ৫৫। সুতরাং তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? আয়াতের তাফসীর। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যাজ্ঞান করবে?